তো আমরা আজকে মাছে আদার দেওয়ার জন্য পুকুরিতে আসি। আর এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যখন চাল ভাঙানো হয় তখন যে গুঁড়াটা বের হয় ওই গুঁড়াটা পানি দিয়ে মিক্স করে মুয়ার মতো বানিয়ে আমরা এটা পুকুরে দেব মাছের আদার। কিন্তু দিতে তো আমরা গুঁড়া মুয়ার মতো বানিয়ে মাছের আদার দিতে থাকি। আর দিতে দিতে একটা কাণ্ড হয়, কাণ্ডটা দেখলে হয়তো হাসা আসবে নাই বা আপনাদের ছোটোবেলার কথা মনে পড়বে। কাণ্ডটা হলো কি, যখন গুঁড়াগুলা দেওয়ার পরে গাবলাটা ধোয়া হয়, সামনে দেখতে পাচ্ছেন একটা টিন, ভাঙ্গা টিন। ওই টিনটা আমরা কি করলাম, নিলাম। দেখেন এটা নেওয়ার পর আমরা কি করলাম, এটা বাড়ি নিয়ে যাবো এটা তেমন কোনো কথা না। এটা আমরা কি করবো, অ্যাকচুয়ালি হাসা আসবে দেখলে
বরফ আলাগ দিলে বড়ি একেবারে বরফ খাওয়া যাবো। ভালো করে মুস্তা যা,
আমরা পাও দিয়ে ভাঙতে থাকি। ভাঙা মানে এটা ছোট করতে থাকি। আর ছোট করে এটা এই জন্য ছোট করি, এটা রেখে দেবো। আর যখন বরফ আলা বরফ নিয়ে আসে বা সোনপাপড়ি বা কিছু খাওয়া বস্তু যখন রাস্তা দিয়ে নিয়ে যায় ভাঙ্গা চূড়া আলা, তখন কিনে নিবে, কিনে আমরা এটা সবাই খাবো, তার জন্য রেখে দিয়েছি। আর দেখেন আমাদের কত সাহস, কোনো ভয় নাই, একদম ছোট টিন যদি পায়ের মধ্যে ঢুকে রক্ত বের হয় এই সেটা ভয় নাই, কারণ এটাই হলো লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। কারণ আমরা দেখে দেখেন একদম অবাক হয়ে গেছি যে টিন পেয়েছি, তো এটা আমরা রেখে দেবো কিছুদিন পর, বা যদি সামনে আজকে আসে, আজকে আমরা এই টিনটা দিয়ে কিছু টাকা নেব বা সদাই নেব, নিয়ে খাবো আমরা। এটা হলো আমাদের ছোটোবেলার কিছু আনন্দ, আর এটা হলো আমাদের চরে মানুষের কিছু একটা লোভ যদি বলতে পারেন আর কি। যাই হোক, তারপরে তারা ফাঁসি জাল ফেলেছিল পুকুরের মধ্যে ভুরা দিয়ে, আর মাছগুলা মারছে। আর এটা ভিডিওর অল্প আমি পরের স্ক্রিপ্টটা আমি আগে দিলাম শুধুমাত্র এই ফানি স্ক্রিপ্টটা দেখার জন্য, যে একটা টিন পরে থাকে আর ওই টিনটাও আমরা দেখার জন্য কেমন হয়ে যায়। তারপরে আমরা শুরু করি আমাদের গুঁড়া দেওয়া। ওই গুঁড়া যেটা ফার্স্টের স্ক্রিপ্টটা আমি কেটে প্রথমে দিয়েছি, আর এটা চালের গুঁড়া মাখাচ্ছে পানি দিয়ে, মাখানোর পর এটা আমরা ওই মোয়া বানিয়ে মাছের আধার দেব।
বাস বাস, আরো তোলা, আরো দেয়া লাগবো।
দিমু রগ না আমি তো আসছি।
এবার মাছ জুতো হয় না তোর দিয়ে বেশি দিবি না, জানি যে মুয়া সিস্টেম বানান যা।
এ দেখাও
আর অল্প যাবো তো, আর অল্প পানি দেওয়া লাগবো, হবো না হিন্দে, আর অল্প দে, বাস দে দে আর অল্প
পায়ের মারহাবা।
মিষ্টি বানাচ্ছে এখন একটা, বাস ডেলা মার ডেল বড় গিরা বানা, এতদিন সারা দিন লাগবো। মার ডেল
আসি হরিশ হরিশ
মার ডেল উঠ
এই
দে, মাছলের মধ্যে আসবো। এই যে আলু হয়েছে দেখি মুয়া
রবাই
দিছে একবার বিরিয়ানি নিয়ে আসছে,
হবে মা এই
হয় না তুলে হাইরে আমি যাবো দে ঢেলা।
আমার কিছু করছে না। পারবে।